বাংলাদেশের দুধ গ্যারান্টি থাকবে 25 লিটার।
25 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
25 লিটার, হ্যাঁ, দর্শক আসবে যাচাই বাছাই করে দেখে নিবে, ঠিক আছে?
7 দিন আপনার বাসায় থাকবে, 25 লিটার দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এসব বাট দর্শক দেখলে ঠিক পাবে, এসব বাট কোনো টান খায় না কো, একবারে যাবে টানবে এক পা করে বের হবে।
মাশাআল্লাহ, অর্থাৎ 25 লিটার দুধের গ্যারান্টি।
দেখেন 25 লিটার দুধ গ্যারান্টি সারা বাংলাদেশ।
আপনার বাসায় 7 দিন থাকবে, 25 লিটার দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
25 লিটার দুধ বুঝে তারপর আমার থেকে নিয়ে যাবে।
মাশাআল্লাহ, এই ধরনের আছে কয়টা গাভী দেখাবেন?
এই ধরনের গাভি দেখাবো আমি, মোট 3টা গাভি দেখাবো,
3টা গাভী দেখাবেন। এটা 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
25 প্লাস দুধের গ্যারান্টি।
আপনার বাসায় 7 দিন পরে থাকবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ, সিরিয়াল প্রথমে অনেক সুন্দর একটি বাচ্চা সহ গাভী নিয়ে আসছেন। কি জাতের বাচ্চা, কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু একটা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, বাচ্চার বয়স আজকে দিন গেলে 9 দিন হবে।
বাচ্চার বয়স কেমন? 9 দিন।
হ্যাঁ,
মাশাআল্লাহ, বাচ্চা পরিমাণ সুস্থ সবল আছে।
একবার সুস্থ সবল, গরু সুস্থ, বাচ্চাও সুস্থ।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা হয়েছে,
ছেলে বাচ্চা। গাভীর দাঁতে কয়টা আছে?
এটা 4 দাঁত, সেকেন্ড বাচ্চা দিছে এটা।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, অনেক একটা বিগ বডির গরু, দর্শক দেখলে অবশ্য বুঝতে পারবে।
মাশাআল্লাহ, সাইজ মাশাআল্লাহ অনেক বড় সাইজের গাভীটা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভীটা। গাভী বললাম আমরা দর্শক দেখাই আমরা। দুই বেলা দুধ কেমন পাচ্ছেন আপনি?
এটা দুধ পাচ্ছে দুই বেলা দিয়ে সারা বাংলাদেশ 24-25 গ্যারান্টি থাকবে এটা।
এটা কিন্তু মুখের কথা না, দুধ দহন করে বুঝে দেওয়া লাগে আমার দর্শকের।
যে উলানের জায়গা, যে গেট আপটা, ঠিক আছে, দর্শক দেখলে অবশ্য বুঝতে পারবে আসলে আমি সত্য বলতেছি কিনা, দর্শক আইডিয়া করে নিতে পারবে।
জি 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 জি, মাশাআল্লাহ, চারটা নিবি তো অনেক সুন্দর মাশাআল্লাহ, বড় বড় আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা দুধ 24-25 গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
দুধের গ্যারান্টি কত কেমন বললেন? আপনার বাসায় 7 দিন থাকবে, 7 দিন থেকে 24-25 দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক, উলান পালান অনেক বড় সাইজের উলান পালান আছে। 24-25 লিটার দুধের গ্যারান্টি, 7 দিন থেকে আপনার দুধ দহন করে বুঝে নিয়ে যাবেন। বিশেষ করে চারটা নিপিলের দূরত্ব অনেক সুন্দর আছে।
হ্যাঁ,
এই গাভীটার দাম কেমন যাচ্ছেন বাচ্চা সহ গাভী?
এটা বেশি খুব একটা আহামরি দরদাম চাবো না, যে দর্শকের লিখ, এটা আমি 2,30,000 টাকা দাম নেবো আমি।
2,30,000 টাকা বাচ্চা সহ। দুধের গ্যারান্টি কেমন দিলেন?
এটা 24-25 গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, দর্শক দেখবে।
24-25 লিটার দুধের গ্যারান্টি, দাম নির্ধারণ করছেন 2,30,000 টাকা।
হ্যাঁ, 30,000 টাকা।
দরদামের সুযোগ আছে কিনা?
বেশি কিছু আহামরি দরদাম হবে না, সীমিত কথা বলে নিতে পারবে।
সীমিত কথা বলে নিতে পারবে। এটার দাম নির্ধারণ করছেন 2,30,000 টাকা বাচ্চা সহ গাই।
30,000 টাকা।
বাচ্চাটা একবার দর্শক দেখাই আমরা।
বাচ্চা অনেক একটা হেলদি বাচ্চা হয়েছে, ঠিক আছে, এসব ভবিষ্যতে এসব একটা এখন লাভই পড়ি নাই, দেখেন পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল আছে। দামটা আমার দর্শক একবার বলে দিয়েন।
2,30,000 টাকা দাম পড়বে
2,30,000 টাকা বাচ্চা সহ গাভী।
বাচ্চা সহ গাভী।
আপনার বাসায় 7 দিন ভরে থাকবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
অবশ্যই অবশ্যই, যে দুধ কম হলে এইসব গাভী মাকড় নেওয়া লাগবে না, কোনো লাভই কম্বল নাই কো, দর্শক দেখলে অবশ্য বুঝতে পারবে।
যদি দুধে যদি কম হয় তাহলে তখন কি করবেন আপনি? জি জি জি, 7 দিন ভরে থেকে দুধ দহন করে আপনার বাসাতে বুঝে নিয়ে যাবে এক কথায়।
খুবই একটা। হ্যাঁ, আর একটা বাটে টান দেবে, এক পোয়া করে একবারে বের হবে, ঠিক আছে, একবার টান দেবে, এক পোয়া করে বের হবে।
মাশাআল্লাহ, দামটাকে বলে দিন আমার দর্শকের।
এটা 2,30,000 টাকা দাম পড়বে।
এটা দাম নির্ধারণ করছেন 2,30,000 টাকা, সিরিয়াল নাম্বার 1। এখানে দরদামের সুযোগ আছে,
হ্যাঁ, আমার বেশি বেশি কিছু হবে না।
বেশি দরদাম হয় না, সীমিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাঁটো
তো এটা একটা হাঁটান দর্শক ঘুরে ফিরে দেখায় আমরা।
হাঁটো এদিকে এদিকে ঘুরে লো।
এদিক যাও,
আচ্ছা ওইদিকে যাও।
যাও যাও যাও
পরিপূর্ণ সুস্থ সবল আছে।
একবারে।
তো চাইলে আপনার বাসায় 7 দিন ভরে থেকে।
মাশাআল্লাহ, পরবর্তীতে গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 2, হাতির সমান গরু। কি গরু ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, একটা বিশাল আকৃতির গরু।
মাশাআল্লাহ, সাইজ তো অনেক বড় সাইজের।
এসব গরু দর্শক দেখলে অবশ্য বুঝতে পারবে, মুখের গল্পটাকও।
এর দাঁতে কয়টা আছে?
এটা দুই দাঁত প্রথম বাচ্চা দিছে এটা।
দুই দাঁত, প্রথম বাচ্চা আছে। বাচ্চার বয়স কেমন?
হ্যাঁ, বাচ্চার বয়স আজকের দিন গেলে 11 দিন হবে।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা, এটা ভবিষ্যতে এটা উপজন্ম, এটা গাভী হবে।
মেয়ে বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, পরে পরে সুস্থ সবল আছে।
মাশাআল্লাহ, পরিপূর্ণ সুস্থ সবল আছে। এটা দুই বেলা দুধ কেমন পাচ্ছেন আপনি?
এটা দুই বেলা দুধ পাচ্ছে সারাদিনে 22 লিটার দুধ গ্যারান্টি থাকবে এটা সারা বাংলাদেশ।
দর্শক আপনার বাসায় 7 দিন ভরে থাকবে, 22 লিটার দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ, ভালো জাতের গাভী বৈশিষ্ট্য হচ্ছে যে এটা
দর্শক দেখাই আমরা উলান পাড়া পিএস সাইডে, পিএস 2 ইঞ্চি বাড়ায় আসছে এক কথায়।
একবার 2 ইঞ্চি বাড়া আসছে, এটাকে লাভি পিসাবের ধারের থেকে একবারে।
সাইজের কথা কিছু বলার নাই, মাশাআল্লাহ অনেক বিগ সাইজের গাভী।
না না, হ্যাঁ হ্যাঁ,
দর্শক আপনার বাসায় 7 দিন ভরে থাকবে, দুধের গ্যারান্টি কেমন দিলেন?
এটা দুধ থাকবে সারা বাংলাদেশ 22 লিটার দুধ আমি গ্যারান্টি দেবো এটা আমি।
আপনার বাসায় 7 দিন ভরে থেকে 22 লিটার দুধ দহন করে নিয়ে যাবে।
হ্যাঁ অবশ্য অত্যন্ত শান্তশিষ্ট গাভী, দর্শক অবশ্য দেখলে ঠিক পাবে। আর আর উলানটা দর্শক দেখা যায় পিসাবের ধারের থেকে ফুল 4 আঙ্গুল এভাবে মাপ দিলে 4 আঙ্গুল থাকে এখানে, ঠিক আছে?
মাশাআল্লাহ, জি, 4 আঙ্গুল নিচে শুরু হয়ে গেছে।
হ্যাঁ একবারে
মাশাআল্লাহ, আপনার বাসায় 7 দিন থেকে দুধ দহন করে বুঝে নিয়ে যেতে পারবে।
অবশ্যই অবশ্যই।
উলান পালান চারটা নিপল দর্শক দেখাই দিই আমরা,
চারটা নিপুল আমি দর্শক টাইনি আবার দেখাই দিচ্ছি আমি, সমস্যা হয়।
ট্যানি দেখা দেন, চারটা নিপল ক্লিয়ার আছে নাকি দর্শক দেখে বুঝে নিক।
এই যে বড় গাভী এসব মুখ লাগা দিলেও একটা পাও তুলবে না, দেখেন।
জি, এটা হচ্ছে 1 নাম্বার, 2 নাম্বার, এটা হচ্ছে 1 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার এবং এটা হচ্ছে 4 নাম্বার।
এই যে 1 নম্বর, 2,
চারটা নিপল ক্লিয়ার আছে।
একবার কিলার আছে। এসব গাভী ইনশাল্লাহ যে কোনো মা বোন দোয়াইতে পারবে এসব গাভীগুলো।
আপনার বাসায় 7 দিন ভরে থাকবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
এইভাবে দোয়াবে।
বাচ্চা সহ গাভী সিরিয়াল নাম্বার 2, দাম কেমন চাচ্ছেন?
এটা খুব একটা বেশি আমার দরদাম হবে না যে দর্শকের লিখ, এটা আমি 2,65,000 টাকা দাম লাগবো আমি।
এটার দাম নির্ধারণ করছেন 2,65,000 টাকা, সিরিয়াল নাম্বার 2।
হ্যাঁ হ্যাঁ, আমার খুব দরদাম হবে না, খুব সীমিত আকারে নিতে পারবে।
দরদামের সুযোগ আছে কিনা? দরদাম করে নিতে পারবে
হ্যাঁ, এই বাচ্চা দুধ ছাড়লে বাচ্চাটা ভবিষ্যতে কয় টাকা হইতে পারে দর্শক এভাবে একটা।
দর্শক, এক কথায় দেখে জাতমান কোয়ালিটি বুঝে নিবে এক কথায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাচ্চারা দর্শক একবার দেখাই আমরা।
অনেক একটা হেলদি মেয়ে বাচ্চা হয়েছে এটা।
যে দামটাকে বলে দেন গাভীটার, বাচ্চা সহ গাভী কেমন দাম চাচ্ছেন?
এটা 2,60,000 টাকা দাম পড়বে।
এটা চাওয়া দাম 2,60,000 টাকা।
হ্যাঁ, এটা দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ 22 লিটার।
দুধের গ্যারান্টি কেমন দিলেন? 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ
আপনি ভাই 7 দিন ভরে থেকে দুধ দহন করে বুঝে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
তাই হাঁটান দর্শক ঘুরাই ফিরে দেখায় আমরা সুস্থ সবল আছে কিনা। যাও যেদিকে যাও। মাশাআল্লাহ, পরবর্তীতে গরু নিয়ে আসছেন ব্ল্যাক কালার সিরিয়াল নাম্বার 3, কি জাতের গরু এটা?
এটা একটা অরিজিনাল একটা জার্সি গরু একটা, ঠিক আছে? এটা ব্ল্যাক কালারের জার্সি হয়েছে, খুবই জাতমানটের গরু।
অরিজিনাল জার্সি গরু। মাশাআল্লাহ, এটা দাঁতে কয়টা আছে?
এটা দাঁতে 4 দাঁত, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
এই যে বাচ্চাটা দেখেন, এই একটা ভবিষ্যৎ ষাঁড় বাচ্চা হয়েছে এটা।
ছেলে বাচ্চা না?
হ্যাঁ ছেলে বাচ্চা, বাচ্চা বয়স আজকে দিন গেলে 11 দিন হবে।
বাচ্চা বয়স কেমন বললেন? 11 দিন।
হ্যাঁ হ্যাঁ, দুধ এই গরু যে দর্শক চিনবে ইনশাল্লাহ দুধের কথা বলা লাগবে না।
দুধ তো মোটামুটি তাহলে ভালো চলে আসছে।
এটা 22-23 দুধ থাকবে গরুটাই থেকে দুই বেলা দিয়ে।
দুই বেলা দিয়ে। এটা কিন্তু মুখের কথা না, 7 দিন দর্শক দহন করলে যাবে।
মুখের কথা না, দর্শকের দেখানে উলানটা যদি কাইটি দিয়ে একটা মানুষের মাথায় করে হাঁটালি যেতে পারবি লাগো। এটা 22 লিটার দুধ গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ।
চারটা নিপিল দর্শক দেখাই দিই আমরা। নিপিলগুলো সুন্দর বড় বড় আছে
আমি চারটা ধার বাটো টানি দর্শক দেখাই দিব আমি, সমস্যা নাই।
মাশাআল্লাহ। আপনার বাসায় 7 দিন ভরে থাকবে, 7 দিন ভরে থাকবে, 22 লিটার দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
বাচ্চারা ঘোরা দিতে কেটে 22 লিটার যদি 21 লিটার দুধ হয়, ওনার যা বাসা যে গাড়ি ভাড়ার টাকা শুধু আমি ব্যাগ দিয়ে দেবো আমি।
জি, দুধ কম হলে গাড়ি ভাড়া টাকা শুধু ব্যাগ দিয়ে দিবেন
হ্যাঁ, গাড়ি ভাড়ার টাকা শুধু ব্যাগ দিয়ে দেবো আমি।
মাশাআল্লাহ। চারটা নিপিল দর্শক একবার দেখাই দিই আমরা।
চারটা নিপিল আমি দর্শক টানি দেখাই দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, টানে দেখান দেখি কোনো।
একবার টানবে এক পোয়া করে দুধ বাড়াবে, যদি একটা বার টান মারে এক পোয়া করে দুধ বের হবে এসব গাভীর থেকে।
জি জি জি, চারটা নিপিল দর্শক টানে দেখাই দেন, দেখে আমরা কেমন দুধ বাড়াই দর্শক দেখে বুঝে নিক।
এই যে ভালো ভালো গাভীর বৈশিষ্ট্যটা দর্শক দেখান যে আসলে গরু পানায় কিনা।
গাড়ি পানাই দিয়েছে অলরেডি। জি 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 জি, পুকুরে পানাই দিয়েছে। এক এক করে বাটগুলো টানে দর্শক দেখা দেন, আমরা দর্শক দেখাই দিই আমরা। তারপর যে দর্শক নেবে তার নিজ দেখতে এসে দুধ দহন করে নিতে পারবে, 7 দিন ভরে থেকে দুধ দহন করে নিয়ে যাবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এই যে এক নম্বরটা, এই যে এক পোয়া করে বাড়াবে, ঠিক আছে?
এটা হচ্ছে 1 নাম্বার।
একবার করে টানবে, এক পোয়া করে বের হবে এসব গাভী।
জি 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 জি, 2 নাম্বার দর্শক দেখা দেন আমার দর্শকের।
এই যে 2 নম্বর হচ্ছে এই যে
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2। 3 নাম্বার দেখা দেন,
2, এই যে 3 নম্বর, এটা
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 3। 3 নাম্বার ঠিক আছে। 4 নাম্বার দেখা দেন, এটা সিরিয়াল নাম্বার 4। অর্থাৎ 4টা নিপিল একদম ক্লিয়ার আছে।
একবারে ঠিক আছে। এসব গাভীর আল্লাহর রহমতে মনে কর দুধের টেনশন করা লাগবে না।
জি জি,
23 পাইছি আমি 22 লিটার বলে দিলাম আমি, ঠিক আছে? 1 লিটার।
আপনার ভাইয়া 7 দিন ভরে থাকবে, 22 লিটার দুধ দহন করে বুঝে নিয়ে যাবে মাশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই।
এই গাভীটা বাচ্চা সহ গাভী, দাম কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম আমি খুব একটা বেশি আহামরি দাম চাবো না, যে দর্শকের লিখ, এটা আমি 1,90,000 টাকা দাম নেবো আমি।
1,90,000 টাকা, সিরিয়াল নাম্বার 3।
হ্যাঁ, সিরিয়াল নাম্বার 3, 1,90,000 টাকা হলে এই গাভীটা বিক্রি করে দিব আমি।
দরদামের সুযোগ আছে কিনা?
এইসব গাভী বেশি দরদাম হবে না, এ খুবই কোয়ালিটিফুল, দর্শকের দেখান, খুবই কোয়ালিটিফুল গাভী, এক দুই কথায় বিক্রি করবো।
অর্থাৎ এক দুই কথায় বিক্রি হয়ে যাবে। জি, এটা ছিল সিরিয়াল নাম্বার 3।
হ্যাঁ
দর্শক একটা হাঁটান, দর্শক আমরা চারিদিক দিয়ে ঘুরাই ফিরে দেখাই, যে দর্শক দেখাই আমরা চারদিকে হাঁটাই, একদম সুস্থ সবল আছে।
হ্যাঁ, হাঁটাই দেখা দিচ্ছি, একবার সুস্থ সবল হাঁটাহুটি দর্শক দেখ।
জি, অনেক সুন্দর একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন। তাও যে দর্শক নেবেন অবশ্যই খামারে এসে দুধ দহন করে বুঝে নিতে পারবে।
অবশ্যই।
তো আজকে 3টা গাভী দেখাবেন,
হ্যাঁ, 3টা গাভী দেখাবো।
পর্যায়ক্রমে সিরিয়াল করে এক করে 3টা গাভী দর্শক দেখালাম। আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন।
নাম মোহাম্মদ আবির শেখ, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, জোড়া মসজিদের সাথে আমার বাসাটা।
জি দর্শক আপনার খামারে 7 দিন ভরে থেকে দুধ দহন করে বুঝে নিতে পারবে।
7 দিন এক মাস থাকলেও সমস্যা নাই, কিন্তু আসলে জাতমান দেখে যদি কোনো মানুষ যদি গরু কেনে সেক্ষেত্রে ওনার কোনো ঠকার অপশন নাই কো।
জি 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 জি
যে গাভী চেনে সে একদিন দোয়ালেও বুঝতে পারবে, ওই 3 দিন দোয়ালেও একই হবে, ঠিক আছে? জাত দেখে গাভী কিনলে দুধ সবসময় হবে।
জি জি জি, আপনার এলাকায় অনেকেই বলছে বাকিতে গাভী।
বাকিতে গাভী কেউ বিক্রি করবে না, আমি বাকি কিনতে পারি না, আমিও বিক্রি করবো না।
জি, অনেকেই বলে ভাই 20,000 দেন, 10,000 দেন, আপনার বাসায় গাভীতে টাকা নিয়ে আসবো না।
এগুলো সব মিথ্যা কথা বলে, ঠিক আছে? গাভী গরু সিকিউরিটি কেউ বাকি দেয় না কো।
গাভী গরু কিনতে হলে সম্পূর্ণ টাকা ব্যাংকে দিয়ে গাভী গরু কেনা লাগবে।
হ্যাঁ, সম্পূর্ণ টাকা ব্যাংকে দিবে। যদি তারপরে তো গাভী কেউ কোনো ব্যাপারী বা কোনো খামার যদি না পাঠায়, সেটা একটা তিনি অ্যাকশন নিতে পারবে যে আমি ব্যাংকে টাকা দিছি, ওনার রিসিপ্ট থাকবে, ঠিক আছে।
জি জি জি
আর যেসব গাভীগুলো দেখাইলাম, আমি মনে করি যে খুবই একটা আনকমন একটা কানেকশন বর্তমানে। তিনটা গাভী কোনোটার থেকে কোনোটা কম নাই কো।
জি জি জি। টাকা পয়সা লেনদেনটা কীভাবে করেন?
টাকা পয়সার লেনদেন ব্যাংকের মাধ্যমে হবে।
আর যদি কোনো আগ্রহী ক্রেতা গরু পছন্দ হয় সম্পূর্ণ টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিলে তারপর আপনার গরু পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, আমরা গরু পাঠাই দিব।
যে কেউ যদি বলে যে ভাই 20,000 40,000 দিলাম পরবর্তী গরু পাঠিয়ে দেন, সেক্ষেত্রে?
না, সেক্ষেত্রে কেউ গাভী দিবে না।
জি, এইভাবে কেউ গাভী বিক্রি করে না।
না, গাভী গরু কেউ এইভাবে বিক্রি করে না।
জি, গাভী গরু কিনতে হলে সম্পূর্ণ টাকা দিয়ে নেওয়া লাগবে।
হ্যাঁ, সম্পূর্ণ টাকা দিয়ে নেওয়া লাগবে।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি, এটা আমার নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে গাভী তিনটা কিনতে পারবে ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনার অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল। গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।